নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে 8:30। তো 8:20 থেকে মিটিংটা ছিল। আজকে আমি ছিলাম অনেকটাই লেট, আর অনেক প্যারেন্টস কিন্তু এখানে আজকে মিটিং অ্যাটেন্ড করার জন্য চলে এসেছে। এটা হচ্ছে রিধানদের ক্লাসরুম। খুব সুন্দর কিন্তু গোছানো ছিল ক্লাসরুমটা। তারপর দেখো, মিটিং শেষ হওয়ার পর আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে কোনো রকম দুটো রান্না করব। আজ যেহেতু আবারও বেরোনোর কথা রয়েছে, তাই রিধানকে ওর বাবা সকালবেলায় ওর মামার বাড়িতে রেখে এসেছিল। আর কি জানো তো, তিনজনে বাইকে করে অনেকটা দূর যাওয়া একটু কষ্ট আর রিস্কেরও ব্যাপার, তার জন্যই ওকে রেখে আসা। তারপর দেখো, আমরা এখানে ক্রস করছি পাটুলি। আর পাটুলিটা এই সময় যতটা ভালো লাগছে দেখতে, সন্ধ্যের পর থেকে কিন্তু একদমই ভালো লাগে না। এত লোক এখানে ভিড় করে থাকে যে দেখতে একদমই ভালো লাগে না। হ্যাঁ, লাইটিং এ দেখতে অনেকটা সুন্দর লাগে ঠিকই, কিন্তু বেশি ভিড়ভাট্টার জায়গা হলে আমার একদমই ভালো লাগে না সেখানে থাকতে। আমি সবসময় খোলামেলা আর শান্ত পরিবেশ খুঁজি। আজ তোমাদের একটা সত্যি কথা বলি, আগে কিন্তু আমি বাইরে বেরোতে একদমই ভালোবাসতাম না, সব সময়তেই ঘরের মধ্যেই থাকতাম। এখন কিন্তু বাইরে না বেরোলে আমার দম বন্ধ লাগে, আর কখনো এরকম খোলা পরিবেশ দেখতে আমি মিস করি না। সব সময়তেই মনে হয় এবার বাইরে বেরিয়ে একটু খোলামেলা জায়গা দিয়ে ঘুরে আসি। তো দেখো, আমরা উঠে পড়েছি এই ব্রিজটায়, আর এটার নাম হচ্ছে মহা ফ্লাইওভার। এখান থেকে সায়েন্স সিটি দেখতে অনেকটাই কাছের লাগছে, আর দেখতেও খুবই সুন্দর লাগছে। তোমাদের একটা কথা জানাই, আমি কিন্তু কোনোদিন সায়েন্স সিটিতে যাইনি। যতবারই এই ব্রিজটায় উঠেছি ততবারই মনে হয়েছে এবার যাব, কিন্তু সেই সুযোগটা আর পাইনি। যাই হোক, তোমরা যদি ঘুরে এসে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো আর জানিও সেখানে যেতে হলে কি কি নিয়ম বা কটা থেকে সায়েন্স সিটি খোলে। আর এই ব্রিজের ওপর থেকে সবকিছু দেখতে ছোট ছোট লাগছিল। তারপর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছিলাম আমরা পিজি হসপিটাল। এখানেই আমার নন্দাই ভর্তি আছে। তো ওনাকে দেখে ওনার সঙ্গে কথা বলে আমরা কিন্তু একটু বাইরে ঘোরার জন্যই বেরিয়ে পড়েছিলাম। যেহেতু অনেকগুলো দিন পর এখানে আসা, তাই এই সুযোগটা আর আমরা মিস করিনি। আমরা কিন্তু বাইরে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো, আমাদের হচ্ছে মোস্ট ফেভারিট জায়গা হচ্ছে গঙ্গার পাড়। তো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম গঙ্গার পাড়ে যাওয়ার জন্য। আর যেতে গিয়ে দেবব্রত আমাকে বলছিল, দেখো এগুলো হচ্ছে বড় বাজার, আর এখানে কিন্তু প্রচুর মশলা এইরকম বস্তায় করে করে গাড়িতে তুলছে। তারপর কিন্তু বলল এটা হচ্ছে ভূতনাথ মন্দির। তো এখানে দেখো অনেক ফুল, আর এই দেখো গঙ্গার ফেরিঘাট। তো এখান থেকে কিন্তু এক জায়গা থেকে অন্য পাড়ে তোমাকে নিয়ে যাবে, মানে এই পার থেকে ওই পারে তোমরা যেতে পারবে।
যতবারই মা গঙ্গার কাছে আসি না কেন ততবারই মন যেন আর ভরে না, মনে হয় মায়ের দিকে তাকিয়েই থাকি, চোখ যেন জুড়িয়ে যায় এই গঙ্গা নদীটা দেখতে। তো এখানেই লঞ্চটা কিন্তু সোজা চলে যাচ্ছিল, আর এটা দেখতেও ভীষণই ভালো লাগছিল। আমারও মনে হচ্ছিল আমি এপার থেকে ওপার ঘুরে আসি, কিন্তু আমাদের হাতে বেশি সময় ছিল না, যেহেতু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তাই আমরা বেশিক্ষণ বসতেও পারিনি। গিয়ে ওই 2 মিনিট মতন থেকেই আবার আমাদের চলে আসতে হয়েছিল। তাও যেন চোখের শান্তি, মনেরও একটা শান্তি হলো। তো দেখো কি সুন্দর এখানে ছোট ছোট বাচ্চারাও স্নান করছিল এই গঙ্গার পাড়ে। তো দেখো আমরা কিন্তু মা গঙ্গাকে বিদায় জানিয়ে চলে আসছিলাম। সেই কোন দুপুরে বেরিয়েছিলাম আর এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছিল। আমরা যখনই কোথাও বাইরে বেরিয়ে থাকি খাওয়া দাওয়া ব্যাপারটা আমাদের লেগেই থাকে, তাই এবারেও সেটার অন্যথা হলো না। দেবব্রত আমায় বলছিল এই গরমে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না, তাই ও চলে গেছিল ফলের রসের এই দোকানে, আর এখান থেকে নিয়ে নিয়েছিল আমার জন্য মুসম্বির রস, আর ওর জন্য নিয়ে নিয়েছিল পাইনাপেলের রস। তো দেখো ও ওরটা খাচ্ছিল আর আমিও আমারটা চটপট খেয়ে নিয়েছিলাম, যেহেতু প্রচুর গরম পড়েছিল আমি এক নিঃশ্বাসেই পুরোটা খেয়ে নিয়েছিলাম। লাস্টে ওই ম্যাঙ্গোটা নিয়ে নিয়েছিল, এটাও কিন্তু খেতে ভীষণই সুন্দর ছিল, এর ওপরে আইসক্রিম দিয়ে এত সুন্দর করে সাজানোও ছিল। তারপর কিন্তু এখানেও নিয়ে নিয়েছিল পকোড়া, চিজ বল আর চিকেন স্যাটে। তো এই সবগুলোই ছিল অত্যাধিক গরম। আর তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম এই কোল্ড ড্রিঙ্কসের দোকানে। তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে সোজা বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি করে নিয়েছিলাম সয়াবিনের তরকারি। আর বাড়িতে এসে আমি কিন্তু একদমই রেস্ট নিইনি, দেরিও করিনি, ঝটপট রান্না করে নিয়েছিলাম। তো রান্না বান্নার পর আমি কিন্তু আজকে অনেক কাজ করেছি। আজকে দেখো সব জামা কাপড় যা ছিল ওই ঘরে সব কিন্তু এই ঘরে নিয়ে এসে সেগুলো একের পর এক গুছিয়ে নিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো সমস্ত কাজ হয়ে গেছে, জামা কাপড় গুছিয়ে সেগুলোকে আবার জায়গা মতন রেখে দিয়েছি। ব্যাগ ট্যাগ আজকে যাবতীয় যা ছিল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। শরীরে ওর জন্য আর কোনো জোর নেই। এই রাত্রে খাবো আর শুয়ে পড়বো। আর রিধান তো মামার বাড়ি গিয়েছিল, ওর বাবা খেলে ওকে ওখান থেকে নিয়ে আসবে, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে, তাহলে আমি অনেকটাই মোটিভেট হব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Good night.